বলবো আমি এই বিষয়ে আর কি বলার আছে আমার? করছে ভালো, এই বিষয়ে আর কি বলবো আমি, কিছুই বলার নেই। এখানে বসো বা। এই সম্বন্ধে এখন আমি কি বলবো? আমি মানে করছে ওর বাবার ইচ্ছা, এখন করছে, এখন ওরও তো দেখার ইচ্ছা হয়, মেয়ে সেই করছে, ও তাতে আমার কোনো আপত্তি নেই।
অ্যাকচুয়ালি আমার একজন মক্কেল আছে, তার নাম হচ্ছে শম্ভুনাথ পাল। শম্ভুনাথ পালের সঙ্গে তার স্ত্রীর বিভিন্ন সাংসারিক গোলযোগের জন্য বিভিন্ন কোর্টে বিভিন্ন মকদ্দমা পেন্ডিং রয়েছে। আমি হচ্ছে শম্ভুনাথ পালের অ্যাডভোকেট। তো আমরা লার্নেড এডিজে 2 কোর্টে বনগাঁতে একটা পিটিশন করেছিলাম। শম্ভুনাথ পালের যে 4 বছরের বাচ্চা, তার আজকে জন্মদিন। তো আমরা সেই জন্মদিনটা সেলিব্রেট করতে চাই, সেই জন্য আমরা আদালতে একটা দরখাস্ত দাখিল করেছিলাম এবং আদালত আমাদের সেই দরখাস্ত মঞ্জুর করেছেন। আমাদের দরখাস্ত দাখিল করার উদ্দেশ্যটা এটাই ছিল মেনলি, আমরা প্রফেশনালি অ্যাডভোকেট, কিন্তু প্রত্যেকেই আমরা একজন সামাজিক জীব। তো বাবা মায়ের সম্পর্কের টানাপোড়েনের মধ্যে বাচ্চা মেয়েটির শৈশবের বিকাশে যাতে কোনো রকম ব্যাঘাত না ঘটে, তার জীবনে বাবা মা সকলের যে মূল্য রয়েছে সেইটা বোঝানোর জন্যই আমরা কোর্টে দরখাস্তটা করেছিলাম এবং কোর্ট মাননীয় বিজ্ঞ বিচারক আমাদের সেই আবেদন মঞ্জুর করেছেন এবং আজকে আমরা মিলিত হয়েছি বাচ্চা মেয়েটির জন্মদিন সেলিব্রেট করার জন্য। আমার নাম অ্যাডভোকেট জয়দীপ পালিত।
আমরা হচ্ছি কোর্টে থাকলেও সমাজবদ্ধ জীব, হ্যাঁ, আমাদেরও একটা কিছু নৈতিক কিছু কর্তব্য, দায়বদ্ধতা, মানুষের প্রতি কিছু কমিটমেন্ট, এই জিনিসগুলো রয়েছে। এক্ষেত্রে একটা স্বামী স্ত্রীর মধ্যে একটা ঝামেলা ছিল, সেই ঝামেলাটা মাননীয় আদালত এডিজে 2 সাহেবের কোর্টে বিচারাধীন। ওই কোর্টেই মেয়েটির বাবা একটা দরখাস্ত ফাইল করে যে মেয়েটির জন্মদিন আমি কোর্টে যেমনভাবে বলবে আমি সেইভাবেই সেটা করব, পালন করব। সেক্ষেত্রে আমার কর্তব্য ছিল যে আমি যেহেতু মেয়ের মায়ের পক্ষ, মেয়ের মাকে কনভিন্স করা এবং আদালতের আদেশটাকে ওবে করা বা মান্যতা দেওয়া। সেক্ষেত্রে আমি যতটা সম্ভব, এই যেহেতু আমি একজন সমাজবদ্ধ জীব, তারও সর্বোপরি অ্যাডভোকেট, আমার কর্তব্য আমি যেটুকু সম্ভব নিবারণ করার চেষ্টা করেছি। এই অনুষ্ঠানটা ছোট্ট একটা অনুষ্ঠান, কিন্তু এর মধ্যে দিয়ে অনেক একটা বড় বার্তা সমাজের বুকে যাচ্ছে যে গণ্ডগোল সব ক্ষেত্রে শেষ কথা বলে না, সব কিছুর শেষেও একটা জিনিস আছে যে বাচ্চা শিশুর যে মন, সেই শিশু মনটাকে সকলের মধ্যে আস্তে আস্তে করে প্রস্ফুটিত হোক এবং এই গণ্ডগোল নিরসন হোক। আমি উকিল হলেও চাইবো না যে ঘরে ঘরে গণ্ডগোল হোক আর এরকমভাবে আমাদের কাছে আসুক। আমরাও যেহেতু সমাজবদ্ধ মানুষ, আমরাও চাইছি যে এটার একটা সুষ্ঠু সমাধান হোক এবং দিনের শেষে গান্ধী নীতির মতন সব কিছুর একটা জবনিকা পড়ুক এবং সব কিছু সমাজ মানে সংসার, জগৎ, জীবন এগুলো যেন সুরক্ষিত থাকে এবং সে যেন বাবা মায়ের স্নেহ, মায়া, মমতা সে জিনিসগুলোকে যেন সে পুরোপুরিভাবে সে পায়। আমার নাম অভ্রজিৎ সাহা।
পালন কি কোনো বাবা কি চায় স্যার কোনো সন্তানকে কোর্টে এসে পালন করবে? কিন্তু জায়গাটা কোনো না কোনো কারণে তার মা এই জায়গাটা নিয়ে নিয়ে গেছে। আমার সদিচ্ছা, কোর্টের প্রতি অগাধ বিশ্বাস, প্রথম থেকেই আমার কোর্টের কাছে আবেদন করা আছে এবং আমি কিন্তু প্রথমে কোর্টে আসিনি, আমাকে নিয়ে আসা হয়েছে। সেকশন 9 করেছে মানে তো বুঝতেই পারছেন, এটা তো আর কোনো আর ব্যাপারই থাকে না। শিওর স্যার, এই জন্য তো সেকশন 9টা করা। মেয়ে মানে আমার সন্তান এবং আমার স্ত্রীকে নিয়ে সংসার করতে, সুখের সংসার, শান্তির সংসার। মেয়েটা ডিপ্রাইভ হচ্ছে বলেই কিন্তু স্যার আমি কোর্টে শরণাপন্ন হয়েছি এবং মাননীয় জজ সাহেব, অনারেবল জজ সাহেব আমার এতে অর্ডার দিয়েছেন যে আমি যাতে মেয়ের বার্থডেটা পালন করতে পারি। আমি কিন্তু আজকে 2 বছর মেয়ের বার্থডে পালন করতে পারিনি। হ্যাঁ স্যার, অনুভূতি মানে আমি যেন স্বর্গ হাতে পেয়েছি। আমি মেয়েকে আজকে 7 মাস পরে আবার দেখলাম স্যার। তো বাবা হয়ে যে কষ্টটা আমি পাচ্ছি সেটা স্যার বলে ফিলিংস দেওয়া যাবে না। আমি কোন জায়গাটা আছি স্যার। আমার নাম স্যার শম্ভুনাথ পাল।
নেমে নেমে।
ওইটা এই পাশে দিয়ে দাও, এইটাতে দাও, ওই কোনায় দেবো, ওইটা এখানে দিয়ে দাও,
এটা স্যার খোলানো বেলা। এগুলো ইয়ে করে দিয়ে সরিয়ে সামনেটা ক্লিয়ার করে দে।
এইগুলো সাইড করে দাও।
হ্যাঁ, ওগুলো সব পিছনে।
বেলুন রয়েছে বা গাড়িতে রয়েছে, আপনারা একটু নিয়ে এসে দিন, এই জায়গাটা ফাঁকা হয়ে যাবে। ঠিক আছে, যাও, ওটা রয়েছে আমার মেশিন।
ম্যাম দেখুন নামটা লিখে দিতে।
সেটা
হ্যাঁ,
বলে।
AYN নেয় না, হ্যাঁ এন।
স্যার হয়ে গিয়েছে স্যার,
হ্যাঁ নিয়ে আসুন।
হ্যাঁ
হ্যাঁ নিয়ে আসুন, অসুবিধা নেই।
দেখে দেবি আর এই কাঁচি ফাঁচি
ওটা নিয়ে নিন। টেডিটাকে সরিয়ে দিলে মনে ওর আসতে দিতে।
মাকে
হাত দেবেন না কেউ।
সবাই বলো।
Happy birthday to you, happy birthday
কাটো তুমি কাটো।
Happy birthday to you, happy birthday, happy birthday to Naina.
ওই খুবই সুন্দর, কি সুন্দর, কি সুন্দর। এবার একটু বাবার গালে দাও, একটু বাবার গালে দাও। বাবারে হা করতে বলো, বাবার গালে দাও, একটু মার গালে দাও, মার গালে দাও, মা মার গালে দাও। একটু আমাকে দেবে না, আমাকে?
দাও তোমার।
তুই একটু মুখে দেখ।
ছবি তুলো দাদা, ছবি তুলো, ভিডিও করে দেবে ছবি।
দাও। একটু হ্যাপি বার্থডে বলুন সবাই। একটু মাকে খাইয়ে দাও।
Happy birthday to you. বাবা বাবা।
এবার একটু মাকে খাইয়ে দাও। Birthday to you. Happy birthday to you.
না স্যার,
এই।
চলে যায় নাকি?